হাই ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ রান্না করব কালবাউশ মাছ নতুন আলু আর সিম দিয়ে। এই জন্য মাছগুলো সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো মতন। এই যে যেহেতু আমরা মাছ ভেজে খাই না, এই জন্য কষিয়ে নিই, তারপর সবজির সাথে রান্না করে খাই। আমার মাছ কষানো প্রায় হয়ে গেছে। এখন অন্য একটি বাটিতে তুলে রাখবো আর সবজি কষিয়ে নেব মশলার মধ্যে। তো এখন তুলে নেব অন্য বাটিতে। আলু দিলাম, আলু কষিয়ে নেব। নতুন আলু, তাই অল্প সময় কষিয়ে নিলে হবে, খুব একটা বেশি সময় কষাতে লাগবে না। একটু পরে সিম দিয়ে দেবো। যে সিম ধুয়ে কেটে রেখেছি, কালো সিম চিকন, এটা আমার খুব পছন্দের, একদম সবুজ সবুজ দেশি সিম। আর এদিকে মাছ কষিয়ে উঠিয়ে রেখেছি। এই যে এবার সিম দিয়ে দিলাম। সিম দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরে মাছ দিয়ে দেব। শীতের দিনে এরকম মিক্সড তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই তো সবজি কষানো প্রায় হয়ে গেল। এবার মাছ দিয়ে দিব।
এই তো মাছ দিয়ে দিলাম, এখন ঝোল দিয়ে দিব। যেহেতু আলুর তরকারি, এই জন্য ঝোলটা একটু বেশি পরিমাণে দিব। এবার ঢেকে দিয়ে হাই ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করব। এই যে এদিকে আমার তরকারিতে বলক এসে গেছে, আর খুব একটা সময় লাগবে না। এভাবে যখন ঝোলটা আর একটু ঘন হয়ে আসবে তখন আমার তরকারি হয়ে যাবে। সিম আলুর এই তরকারি অনেক ভালো একটা কম্বিনেশন। এই যে সবুজ চিকন সিমগুলো কিন্তু একদম মিলিয়ে যায়, এই জন্য এগুলো বেশি ভালো লাগে। তরকারিতে ঘন ঘন বলক চলে এসেছে। এরকম বলক চলে আসলেই বুঝতে পারবেন যে আপনার তরকারি প্রায় হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমি তরকারি নামিয়ে নিব। তরকারি হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব। এই যে ঝোলটাও ঘন হয়ে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে রিয়েক্ট দিন। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।